আ সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রাখছে আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। আচ্ছা, কত সুন্দর নাম। তো সুমাইয়া বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বোন?
ভাই ক্যামেরার সামনে আইছে একটা মনের মতো মানুষের জন্য।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি হলো হেমাদপুরে।
আচ্ছা, তো বাবা কি করে?
বাবা কি করে, বাবা বিয়ে করে চলে গেছে, আম্মুরে লিয়ে থাকে।
আচ্ছা, মা কি করে?
মা বুড়া মানুষ, কিছুই করে না।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা দুই বোন।
আচ্ছা, দুই বোন। তো আপনি কি করতে চাচ্ছেন?
আমি কি করতে চাচ্ছি, একটা ভালো মনের মতো মানুষ চাই যে সারা জীবনের দায়িত্ব নেবে, আপদে বিপদে পাশে থাকবে, ওরকম একটা মানুষ চাইতেছি।
মানে সারা জীবনের জন্য?
সুখে সুখে দুঃখে, হ্যাঁ।
আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন? লয়ে যান না।
চাইতেছি পাঁচ ওয়াক্ত নামাজি হোক, সত্যবান্দা হোক, মিথ্যা নাই। আমি মিথ্যা কথা শুনতে পারি না। যে যার জীবনে সত্য আছে এরকম একটা মানুষ চাই, যার জীবনে মিথ্যে নাই, মিথ্যে কোনো নাই, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করুক, এরকম একটা মানুষ চাই। আমিও নামাজ রোজা করি যতটুকু পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার জীবনে কি সত্য?
ইনশাল্লাহ আমার জীবন সত্যই।
আচ্ছা, তো আপনার কি কোনো ভালোবাসার মানুষ নেই?
আমি ভালোবাসার মানুষ ছিল, বিয়ে করে ফেলছে তো ওই জন্য।
মানে প্রেম করেছেন, বিয়ে করতে পারেননি?
উম, দুই চার দিন এমনি কথা বলছিলাম, তারপরে বাবা মা ওর ওই ছেলের বাবা মা পছন্দ করে বিয়ে করিয়ে দিয়েছে তো ওই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে মনের মানুষটা কেমন চাচ্ছেন আপনি?
এই যে মনের মানুষ চাইতেছি পাঁচ ওয়াক্ত নামাজি হোক, ভদ্র হোক, সত্যবাদী হোক, মিথ্যে যার জীবন কোনোদিন মিথ্যে কথা বলে না, বলে দুই একটা কিন্তু সবসময় বলে না, এরকম একটা সত্যবাদী মানুষ চাই আর কি, সত্য কথা বলা মানুষ।
আচ্ছা, মানে ও, তাহলেই হবে।
হ্যাঁ, তাহলেই হবে।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, নাম্বারটা মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিও ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one double eight two double three seven nine two one.
হুম, বলেন। Zero one double eight two double three seven nine two one.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one double eight two double three seven nine two one.
হ্যাঁ, এটাই আমার নাম্বার। হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পাবে, সবসময় খোলাই থাকে।
আচ্ছা, এই নাম্বারে পাবে। কখন বেশি আপনি ফ্রি থাকেন?
হ্যাঁ, আমার রাইতেই বেশি ফ্রি থাকি, সন্ধ্যার পর থেকে।
আচ্ছা, ঠিক আছে বোন, আপনার আচ্ছা, তো আর কিছু বলবেন?
সকালেও ফ্রি থাকি, সকাল ভোরে থেকে। না, আর কিছু বলার নাই। যারা যাদের ভিতরে শয়তানি আছে, খারাপ কথা বলার আছে, তারা অনুরোধ ভাইয়া আমরা কেউ ফোন দিয়েন না। যার সত্য একটা মানুষ দরকার, যে আপদে বিপদে পাশে থাকবে, মনে করেন বিয়ে শাদী করার ইচ্ছা আছে, ওইরকম মানুষের ফোন দিয়ে না আমারে। আর যাদের মনে করেন বিয়ে শাদী করার ইচ্ছা নেই তারা ফোন দিয়েন না।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম আসসালাম।